আপনার awamileague এর যিনি সাধারণ সম্পাদক উনি স্পষ্ট বলেছেন যে উনি যে প্রতিবেশী ভারতে গিয়েছেন উনি কিন্তু সেই ধরনের কোনো পারমিশন নিয়ে যান নাই। আমরা কিন্তু এর সাধারণ ব্যবসায়ী হিসাবে, সাধারণ জনগণ হিসাবে আমরা দেখতে চাই প্রকৃতপক্ষে তাদের ঠিক বিচারটা ঠিক মতো হয় কিনা। জি, ধন্যবাদ সাগর ভাই। এবং বিশেষ করে যে দুইজন ব্যক্তিত্ব, বিশেষ করে আহ রাস্তার বা আপনার জনগণের নেতৃত্ব যিনি দিচ্ছেন, আহ রাজনীতি করছেন আমাদের ছাত্রনেতা সালাম ভাই এবং ডক্টর হাবিবে মিল্লাত ভাই, ওনারা খুব বিচক্ষণ এবং ওনাদের বক্তব্য খুব মনোযোগ দিয়ে আমি শুনছিলাম এবং শ্রদ্ধা জানাই। ওনাদের যে সমস্ত ইনফরমেশন, এটা আমার কাছে সত্যি ভালো লেগেছে এবং অনেক কিছু নিজেও জানতে পেরেছি।
হুম।
প্রকৃতপক্ষে আমি তো ব্যবসায়ী, আমি অর্থনীতি সম্বন্ধে বা ব্যবসা সম্বন্ধে আমার বলার জন্য সুবিধা হতো।
হুম।
তারপরও একজন সচেতন নাগরিক হিসাবে এবং রাজনীতিক বিশ্লেষক হিসাবে নয়, বা রাজনীতির প্রতি খুব আগ্রহের ব্যাপারে আমি যে কথাগুলো বলছি, এখানে প্রকৃতপক্ষে bangladesh এ কয়েকদিন পর পরই দেখবেন যে নতুন নতুন ঘটনা হয় এবং একটা ঘটনা যেটা চলতেছে তখন দ্বিতীয় আরেকটা ঘটনা আসার পরে আগের গুলো বন্ধ হয়ে যায়, নতুন ওইটা নিয়েই কথা হয় এবং কিছু কিছুদিন কথা হওয়ার পরে এটা শেষ হয়ে যায়, আবার আরেকটা ঘটনা আসে।
হুম। হুম।
যেমন বেনজির সম্বন্ধে যেভাবে আহ কথা আসছে বা যেভাবে আমরা electronics media, print media, others যে সমস্ত সোশ্যাল মিডিয়া যেভাবে আসছিল, কিন্তু এই এমপি সাহেবের এই হত্যাকাণ্ডের পরে কিন্তু ওইটা কিছুটা আপনার আহ স্তমিত হয়ে গিয়েছে।
হুম।
প্রকৃতপক্ষে কোনোটাই কিন্তু স্বস্তিদায়ক নয়।
হুম।
কেন একজন যিনি আমাদের আহ দেখভাল করার জন্য আমাদের আহ বিশেষ করে আমরা যারা ব্যবসায়ী আছে, সাধারণ জনগণকে পুলিশ প্রশাসন যে আমাদেরকে আহ দেখভাল করবে, আমাদের নিশ্চয়তা দিবে, সেই সর্বোচ্চ জায়গায় থেকে উনি এইভাবে দুর্নীতি করা, যে কথাটা আমরা শুনছি বা জানি, একটা ফ্ল্যাটের ব্যাপারও শুনছি যে আট কোটি টাকা দাম, এই কথা তো উনি কিন্তু বলে নাই।
হুম।
উনি যে ওনার যে বক্তব্য বক্তব্য এই ব্যাপারটা উনি মোটেও আনেনি না। আট কোটি টাকা দিয়ে গুলশানে যে একটা ফ্ল্যাট নেওয়া হয়েছে, খুব বিলাসবহুল, এই ধরনের আরো অনেক কিছুই আছে। তো আমরা তার কথা যেটা শুনেছি, এতে আমাদের একজন সাধারণ নাগরিক হিসেবে, ব্যবসায়ী হিসেবে আমরা স্তম্ভিত হয়ে গেছি। এবং প্রকৃতপক্ষে আপনি চিন্তা করেন যে আরো অনেক কিন্তু আইজি ওনারা ছিলেন, রিটায়ারমেন্ট হয়েছে, ওনাদের ব্যাপারে কিন্তু এই ধরনের কথা আসেনি, স্পেশালি বেনজির সম্বন্ধে আসছেন।
হুম।
এবং বেনজির সাহেব কিন্তু আপনার প্রশাসনিকভাবে প্রত্যেকটা জায়গায় উনি কিন্তু খুব দাপটের সাথে উনি তার দায়িত্ব পালন করেছেন, দাপটের সাথে। এবং ওনাকে কিন্তু সরকার থেকে আহ সে
কিন্তু বলা হচ্ছে সরকার মানে তারা যখন ক্ষমতায় ছিল তখন এসব অভিযোগ আসেনি বিধায় সরকারের কোন দায় নেই, এবং এগুলি কি কি আসলে ব্যক্তিগত দুর্নীতি বা ব্যক্তিগত দায় হিসেবে দেখার সুযোগ রয়েছে? কারণ যে অভিযোগগুলি আনা হয়েছে সব অভিযোগ বা সবগুলি কর্মকাণ্ড করেছে তারা যখন তাদের নিজেদের কর্মস্থলে ছিল, সে জায়গাতে আপনার মন্তব্য?
সেখানে আমার মন্তব্য যে জিনিসটা তা হলো যে আহ তাদের যে ক্ষমতার অপব্যবহার এটা তো অবশ্যই করছে, এবং অবশ্যই কিভাবে করছে, যে সরকার যে সরকার আছে সরকারকে খুশি করে তারা কিন্তু করছে। এর আগেও তো আরো অনেকেই আছে, আমি এই কথা তো বলেছি, তাদের সম্বন্ধে তো এইভাবে আসে নাই। ঠিক ইমিডিয়েট এ ওনার আগে যা যে যে আইবিজিপি ছিল ওনার সম্বন্ধে এই ধরনের কথা আসে নাই। শহীদুল ইসলাম সাহেব আছে, ওনার সম্বন্ধে তো এইভাবে কথা আসেনি। তো বেনজির সম্বন্ধে কেন আসলো? নিশ্চয়ই ঘটনা ঘটেছে বিধাই তো আসছে। এই কারণে আমরা খুবই সন্দিহান এবং আমরা মনে করছি যে ব্যবসায়ী হিসেবে যারা প্রশাসনিকভাবে আমাদের দেখভাল করবে, আমাদের নিশ্চয়তা দিবে, তারাই যদি এইভাবে আনডিউ ফ্যাসিলিটিস, আনডিউ অ্যাডভান্টেজ তারা নেয়, তাহলে সেখানে তো আমাদের কথা অবশ্যই আছে। এবং আহ আমাদের যিনি সেনাবাহিনী প্রধান ছিলেন তার সম্বন্ধে যে কথাটা আসে যে আমেরিকার মতো দেশ তাকে যে নিষেধাজ্ঞা দিয়েছে, এটা আমি এজ এ বাংলাদেশি হিসাবে এটা তো আমার লজ্জা আমার লাগে, আমি সত্যি লজ্জা বোধ করি যে এটা এটা তো ঠিক নয়। আমাদের সেনাবাহিনী প্রধান যে থাকবেন মাথা উঁচু করে থাকবেন, কেন জাতিসংঘের যে আপনার শান্তি মিশনে ওখানে যে কিন্তু পুলিশ বাহিনী বহেল বলেন, আমাদের যে প্রতিরক্ষা বলেন এবং অন্যান্য যারা যান সেখানে কিন্তু তারা মেডেল নিয়ে আসেন। সেই ধরনের ব্যক্তিদের থেকে যদি এই ধরনের দুর্নীতির কথা আসে সেখানে আমাদের কাছে খুবই খারাপ লাগে। এবং আমরা নিজেদের যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আমাদের যে স্বপ্ন দেখিয়েছেন, যে আকাশ ছোঁয়ার স্বপ্ন, তখন আমাদের মধ্যে যে কনফিডেন্স গ্রো করেছিল সেই কনফিডেন্সের জায়গায় আমাদের বাধা আসে, তখন আমাদের নিজেদের কাছে সত্যি ভাবতে চিন্তা লাগে। এবং এখানে যে কথাটা আমি মনে করেছি যে আওয়ামী লীগের যিনি সাধারণ সম্পাদক যে কথাটা বলেছেন তাদের কোনো দায় নেই এবং সঠিক বিচার হবে, আমরা কিন্তু এটি চাই। আমরা কিন্তু এর সাধারণ ব্যবসায়ী হিসাবে, সাধারণ জনগণ হিসাবে আমরা দেখতে চাই প্রকৃতপক্ষে তাদের ঠিক বিচারটা ঠিক মতো হয় কিনা। কেন আমরা সন্দিহান এই কারণে, কেন সেই বাচ্চু সাহেবের মতো যে ব্যক্তিত্ব হাজার হাজার কোটি টাকা আপনার সে নিয়ে গেল, যেখানে হাইকোর্ট নির্দেশনা দিল তাকে আহ জিজ্ঞাসাবাদ করার জন্য, আপনার দুদকে তাকে বললো, তারপরে তাকে ডেকে নিয়ে এসে আর কিন্তু কিছু হয়নি, কিছু হয়নি।
হুম। হুম।
এই ধরনের ব্যক্তি যদি কিছু না হয়
আবার একই একই হাইকোর্ট এস আলম এস আলমের বিরুদ্ধে কোনো তদন্ত করা যাবে না এমন নির্দেশ দিয়েছে।
তদন্ত করা যাবে না। আমি আমি একটু দেখেছি যেটা, যে সেই এস আলমের মতো অর্গানাইজেশন যে ছয় মাস আগে একটি মুদি দোকান করে সে সাতশো কোটি টাকা নিয়ে গেল।
হুম। হুম।
আর আমি একজন সাধারণ যে ব্যবসায়ী এসএমই সেক্টরে আছে, আমার ব্যবসা রানিং ক্যাপিটাল হিসাবের জন্য আমি কোনো সহযোগিতা পাই না। আমাকে অনেক ধরনের আপনার বাংলাদেশ ব্যাংকের যে বিভিন্ন কর্মকাণ্ড আমাকে দেখায়। আমি এখানে ট্যাক্স দিচ্ছি, আমি এখানে এখানে আমি হাজার হাজার লোকের কর্মসংস্থান করছি, আমি ক্ষুদ্র মাঝারি একজন উদ্যোক্তা, আমার প্রয়োজনে রানিং ক্যাপিটালে আমি পাই না, আমি সেই সহযোগিতা পাই না।
জি, সেখানে সেখানে আপনি কি মনে করেন কিনা যে হুম হুম
আর ওনারা এইভাবে হাজার হাজার কোটি টাকা লোপাট করছে এবং এখানে হাইকোর্ট আবার তাদের পক্ষে রায় দিচ্ছে যে করা যাবে না। এবং এক পর্যায়ে আমরা দেখেছিলাম যে আমাদের যখন আহ মহিষ সাহেব অর্থমন্ত্রী ছিলেন, তখন যে কথাটা হয়েছে, তখন উনি কিন্তু স্পষ্ট বলেছিলেন যে যাদের নাম আসছে এখানে আমি বলতে পারবো না।
হুম
তো এই ধরনের কথাটা শুনলে আমরা ব্যবসায়ীরা আমরা খুব শঙ্কিত হই, কারণ আমরা চাই বহির্বিশ্বে আগে আমাদের যে অ্যাকসেপ্টেন্স ছিল তার চাইতে কিন্তু অনেক বেশি বেড়ে বেড়ে গিয়েছে আমাদের, এবং সেখানে আমরা বলতে পারি যে we are from Bangladesh, made in Bangladesh, এই যে মাথা উঁচু করে বলতে পারি।
রাইট।
কিন্তু এই ধরনের বিভিন্ন কর্মকাণ্ডের জন্য আবার আমাদের মাথা হেঁট হয়ে আসে, আমরা মাথা নিচু করে তাদের সামনে বলতে হয় যে সেনাবাহিনী প্রধান, পুলিশ প্রধান, ওনাদের বিরুদ্ধে এইভাবে স্যাংশন আসা, ওনাদের ব্যাপারে দুর্নীতির ব্যাপারে আমরা
এবং বর্তমান পুলিশ প্রধানের বিরুদ্ধেও স্যাংশন। সো আপনার মানে কেউই কিন্তু রেহাই নেই।
না।
এবং দেখা যাচ্ছে যে বলা হচ্ছে যে এইসব বিষয়গুলি সম্পূর্ণ ব্যক্তিগত। এখন ব্যক্তিগত যদি হয়ে থাকে তাহলে বর্তমান পুলিশ প্রধানের বিরুদ্ধে যে স্যাংশন আছে সেক্ষেত্রে সরকারের ভূমিকা বা সরকারের অবস্থান কিভাবে দেখেন আপনি?
তো ওনার ব্যাপারে সেই ধরনের দুর্নীতি তো আমরা এখনো শুনিনি। স্যাংশন আছে ঠিক আছে, এটা দুর্নীতি আমরা শুনিনি, দুর্নীতির কথা শুনিনি।
দুর্নীতি না, কিন্তু স্যাংশন আছে।
এবং একটি কথা আমি আবারও জোর করে বলতে চাই, এখানে যে
স্যাংশনগুলি সবকিছু দুর্নীতি বা নীতি নীতি বহির্ভূত কাজের কারণে স্যাংশনগুলি এসছে, আগে পরে যাই এসছে।
হ্যাঁ, তারপর আমরা কিন্তু তাদের কথা শুনিনি, তাদের কথা শুনেছি যেটা সোশ্যাল মাধ্যমে বা গণমাধ্যমে যেটা আমরা দেখি, এই কারণে আমরা বলছি, সেই সেই কারণে বলছি।
না, তারা এক্সট্রা জুডিশিয়াল কিলিং এর ব্যাপারে তাদের দায়িত্ব, হ্যাঁ, আর ভয়াবহ অনেক অভিযোগ রয়েছে জি, যদিও এগুলি সরকার ডিনাই করেছে।
জি জি। আচ্ছা, তারপরে তারপরে আমাদের যিনি এমপি সম্বন্ধে যেটা আমরা শুনছি, যার নির্মম ভাবে এই ধরনের ঘটনা হয়েছে, আমরা খুবই দুঃখ প্রকাশ করছি। বিশেষ করে তাদের ফ্যামিলিতে, ওই ফ্যামিলিতে যে সুন্দর আপনার পরপর তিনবার উনি বেশ জনসমর্থিত একজন ব্যক্তি, কিন্তু সেই ব্যক্তি যেটা আমাদের আহ যা আপনার awamileague এর যিনি সাধারণ সম্পাদক উনি স্পষ্ট বলেছেন যে উনি যে প্রতিবেশী ভারতে গিয়েছেন, উনি কিন্তু সেই ধরনের কোনো পারমিশন নিয়ে যান নাই। এইটাও তো ঠিক যে একজন যিনি আইন প্রণেতা, যিনি আইন প্রণেতা, সেই যদি আইনকে আপনাকে তোয়াক্কা না করে উনি যদি নিজে ওইভাবে ব্যবহার করেন, তো সেখানে তো মনে হয় নিশ্চয়ই যে দুর্নীতি বলেন বা হাজার হাজার বা দুইশো কোটি টাকা ড্রিল বলেন বা যে ধরনের ঘটনা বা চোরাচারি বলেন, কিছু তো আপনার এখানে নিশ্চয়ই অবশ্যই আছে। তো এইটাও তো শুনলে আমাদের কাছে একজন যে আইন প্রণেতার ব্যাপারেও তো আমাদের নিয়ে আহ সন্দিহান আছে, এবং আমরা কাদের উপর ডিপেন্ড করছি, আমরা কিভাবে আমরা যে bangladesh সুন্দরভাবে চলবে, আইন প্রণেতারাও যদি এইভাবে তারা আহ
এবং ঘটনাগুলি আমরা তখনই দেখছি, ঘটনাগুলি ঘটার পর, একটা দুর্ঘটনা ঘটার পর এমন ভয়াবহ কিছু পেছনের চিত্র আমাদের সামনে আসে, কিন্তু তারা যখন স্বাভাবিকভাবে জীবনযাপন করে তখন কেন সরকারের অন্যান্য সংস্থাগুলি এইসব বিষয়কে সামনে নিয়ে এসে যথাযথ ব্যবস্থা নেয় না, এমন একটা প্রশ্ন তো আমাদের সামনে বারবার এসে হাজির হয়।
আমার কাছে তো মনে হয়
জি, আপনি আপনি মিউট হয়ে গেছেন। জি, শেষ করুন।
যারা যারা গোয়েন্দাতে তারা দায়িত্ব পালন করছেন, আমাদের যে সমস্ত ঘটনাগুলো ঘটছে, আহ গোয়েন্দারা কি দায়িত্ব পালন করছে আমার কাছে সেরকম
জি
ভালো কোনো দায়িত্ব পালন করছে। প্রকৃতপক্ষে আমার ধারণা পুলিশ থেকে আরম্ভ করে গোয়েন্দারা যারাই আছেন সিসি ক্যামেরার উপরে সম্পূর্ণ তারা ডিপেন্ড করছেন। সিসি ক্যামেরা যা বলছে আর সোশ্যাল মিডিয়া যেটা বলছে সেইটার উপর নির্ভর করে
জি
আমি মনে করি গোয়েন্দা এবং সরকার যারা এই প্রশাসন যারা জড়িত আছে তাদের
জি
আমরা অবশ্যই খেয়াল করা দরকার যে যারা সরকার যাদের উপরে দায়িত্ব দিয়েছে তারা দায়িত্বটা সঠিকভাবে পালন করতে হবে এবং জনগণের স্বার্থ রক্ষার্থে।
জি
এবং
জি, আমার কাছে মনে হচ্ছে আপনার বারবার কল আসছে, আপনি ইয়ে, আমি জনাব এম এ সালামের কাছে যেতে, জি, আমি বুঝতে পেরেছি আপনার কথা।
আমরা।